প্রিয় student, welcome to S K B math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকের ক্লাস হচ্ছে কার্তিক চন্দ্র মণ্ডলের প্র্যাকটিস সেট তেইশ নম্বর সেট এক থেকে চল্লিশ পর্যন্ত জিকে। খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষা বেশি দিন নেই, ক্লাসগুলি করতে থাকবে, স্কিপ করবে না। তো শুরু করা যাক এক থেকে পাঁচ পর্যন্ত। প্রথম প্রশ্ন, গুপ্ত সাম্রাজ্যের প্রতিষ্ঠাতাকে? শ্রীগুপ্ত। সি নম্বর অ্যান্সার শ্রীগুপ্ত। দুই নম্বর, কাবুলিয়ত পাট্টা কে প্রবর্তন করেন? শেরশাহ। সি নম্বর অ্যান্সার শেরশাহ। আকবর যাবতী প্রণালী দিন ইলাহি প্রবর্তন করেন। যাবতী প্রণালী টোডরমলের সহযোগিতায়, যে ছিল যে ছিল তার রাজস্ব মন্ত্রী। বি নম্বরে শিবাজি, যাকে গো ব্রাহ্মণ প্রতিপালক বলা হয় এবং যার রাজসভা অষ্টপ্রধান ছিল। কার রাজসভায় ছিল? শিবাজির রাজসভায় অষ্টপ্রধান। ডি নম্বরে অরঙ্গজেব, যাকে জিন্দাপীর বলা হয় বা আলমগীর নামে পরিচিত। তো দুইয়ের হচ্ছে সি নম্বর শেরশাহ। তিন নম্বর, বাংলার কোন ঘটনা সতেরোশো ষাট খ্রিস্টাব্দের বিপ্লব নামে পরিচিত? এ নম্বর অ্যান্সার, মীর জাফরকে পদচ্যুত করে মীর কাসিমকে সিংহাসনে বসানো। চার নম্বর, বাঘা যতীন নামে কে পরিচিত? যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়। বাঘা যতীন এ নম্বর অ্যান্সার। সুরেন্দ্রনাথ সরি সুরেন্দ্রনাথ বলছি, চারের হচ্ছে এ নম্বর যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়। পাঁচ নম্বর, নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কে ব্রিটিশ পার্লামেন্টে নির্বাচিত প্রথম ভারতীয় সদস্য ছিলেন? দাদাভাই নৌরোজি। ডি নম্বর অ্যান্সার, যাকে গ্র্যান্ড ওল্ড ম্যান বলা হয়। বাকি দেখো, গোপালকৃষ্ণ গোখলে মহাত্মা গান্ধীর রাজনৈতিক গুরু। গোপালকৃষ্ণ গোখলের ছিল গুরু ছিল এম জি রানাডে। সুরেন্দ্রনাথ মুখোপাধ্যায় মুকুটহীন রাজা। পাঁচের হচ্ছে ডি নম্বর অ্যান্সার। ছয় থেকে নয়। ছয় নম্বর, নিম্নের কোনটি অন্ধ্রপ্রদেশের ইউরেনিয়াম উৎপাদক অঞ্চল নয়? উত্তর হচ্ছে জাদুগোড়া, সিংহভূম সিংহভূম জেলার ঝাড়খণ্ডে জাদুগোড়া। ছয়ের এ নম্বর। এখানেও ইউরেনিয়াম হয়, কিন্তু এটা ঝাড়খণ্ডে অবস্থিত। প্রশ্ন বলেছে অন্ধ্রপ্রদেশের, বাকি সবগুলো অন্ধ্রপ্রদেশের, তার মধ্যে সব থেকে বেশি উৎপাদন হয় তুমালাপাল্লে, ডি নম্বরে, যেটা অন্ধ্রপ্রদেশের। সাত নম্বর, পশ্চিমবঙ্গের কোন জেলায় সর্বাধিক উষ্ণতা পরিলক্ষিত হয়? পুরুলিয়া। এখানে অপশন অনুসারে পশ্চিম বর্ধমান, সাতের সি নম্বর অ্যান্সার। আট নম্বর, আরাবল্লী পর্বতের পশ্চিম ঢাল বরাবর প্রবাহিত নদী প্লাবন ভূমিকে কি বলা হয়? রোহি বলা হয়। বি নম্বর অ্যান্সার রোহি। নয় নম্বর, রুরের রানী বলা হয় কোন শহরকে? জার্মানির, সবগুলোই জার্মানির শহর। রুরের রানী বলা হয় এসেনকে। নয়ের এ নম্বর এসেন। দশ থেকে তেরো। দশ নম্বর, ভারতের বৃহত্তম প্রাকৃতিক গ্যাস বিপণন কোম্পানি হলো গেইল। প্রাকৃতিক গ্যাস গেইল, জিএআইএল গেইল। দশের এ নম্বর, দশের সি নম্বর অ্যান্সার। এগারো নম্বর, গণপরিষদ গঠনের ধারণা সর্বপ্রথম কে উপস্থাপন করেন? Manabendranath Roy, M N Roy, C নম্বর অ্যান্সার।
বারো নম্বর, ভারতীয় সংবিধানে বিচার বিভাগীয় পর্যালোচনা এর ধারণা কোন দেশের সংবিধান থেকে গৃহীত? মার্কিন যুক্তরাষ্ট্র। বারোর সি নম্বর মার্কিন যুক্তরাষ্ট্র। তেরো নম্বর, নিম্নলিখিত কোন পরিস্থিতিতে বন্দি প্রত্যক্ষীকরণ লেখ জারি করা হয়? ত্রুটিপূর্ণ পুলিশি আটক। ত্রুটিপূর্ণ পুলিশি আটক, বি নম্বর অ্যান্সার। চোদ্দ থেকে সতেরো। চোদ্দ নম্বর, পশ্চিমবঙ্গের বড় শহরগুলির জন্য গঠিত হয় পৌর নিগম। সি নম্বর অ্যান্সার পৌর নিগম। পনেরো নম্বর, কোনটিকে ব্যাংকার্স চেক বলা হয়? D D, A number answer demand draft, তাকে ব্যাংকার চেক বলা হয়। ষোলো নম্বর, জিডিপি প্লাস বিদেশ থেকে প্রাপ্ত নিট উপার্জন মাইনাস অবচয় মূল্য সমান বলতে পারি আমরা বি নম্বর answer NEET national product, N N P, ষোলোর বি নম্বর। সতেরো নম্বর, সম্প্রতি কোন ব্যাংক ওয়াটার ব্যাংকিং স্কিম চালু করেছে? H D F C bank, A number answer. আঠারো থেকে একুশ, আমাদের দেশে বৈদেশিক মুদ্রার তহবিল কে রক্ষা করে? Reserve Bank of India, A number answer. উনিশ নম্বর, প্রমাণ চাপ উষ্ণতায় এনটিপিতে এক গ্রাম অণুর গ্যাস অণুতে গ্যাসের আয়তনের এক গ্রাম অণু কোনো গ্যাসের আয়তন কত হবে? বাইশ দশমিক চার লিটার, এ নম্বর অ্যান্সার। কুড়ি নম্বর, নিম্নলিখিতের মধ্যে কোনটি তরল ধাতুর উদাহরণ? তরল ধাতু হচ্ছে পারদ আর তরল অধাতু bromine, A number answer mercury. Sodium থেকে প্রশ্ন আসে যে নিচের কোনটিকে চাকু দিয়ে কাটা যায়? সোডিয়ামকে। সোনা, সোনা হচ্ছে মেলিয়েবল এবং ডাকটিলিটি বেশি সোনার, কুড়ির এ নম্বর অ্যান্সার। একুশ নম্বর, কর্পূরকে উত্তপ্ত করলে তরলে পরিণত না হয়ে সরাসরি বাষ্পে পরিণত হওয়ার ঘটনাকে কি বলে? সাবমিলেশন বা ঊর্ধ্বপাতন, একুশের এ নম্বর অ্যান্সার। বাইশ থেকে পঁচিশ। বাইশ নম্বর, এসআই পদ্ধতিতে তাপমাত্রার একক, গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা, কেলভিন, ডি নম্বর অ্যান্সার। তেইশ নম্বর, স্প্রিং তোলার মাধ্যমে বস্তুর কি পরিমাপ করা হয়? স্প্রিং তোলার মাধ্যমে বস্তুর ভার মাপা হয়। কি মাপা হয়? বস্তুর ভার, ওয়েট, বি নম্বর অ্যান্সার। আর সাধারণ তোলার সাহায্যে বস্তুর ভর মাপা হয়। স্প্রিং তোলা হচ্ছে হুকের নিয়ম পালন করে। চব্বিশ নম্বর, সাধারণ তুলা যন্ত্র কোন শ্রেণীর লিভার? যে যে তুলা যন্ত্রের সাহায্যে কি মাপা হয়? বস্তুর ভর মাপা হয়, এটা হচ্ছে প্রথম শ্রেণীর লিভার, সি নম্বর অ্যান্সার। পঁচিশ নম্বর, যে বল দ্বারা পৃথিবী কোনো বস্তুকে নিজ কেন্দ্রের দিকে আকর্ষণ করে টানে সেই বস্তুকে মাধ্যাকর্ষণ টান বল, মাধ্যাকর্ষণ বল, অর্থাৎ উত্তর হবে পঁচিশের এ নম্বর বল উত্তর, ফোর্স। ছাব্বিশ থেকে উনত্রিশ। ছাব্বিশ নম্বর, নিচের কোনটি একটি এককোষী প্রাণী নয়? ফিতাকৃমি। বাকিগুলো নীলাভ সবুজ শৈবাল, ব্যাকটেরিয়া, অ্যামিবা এককোষী। ছাব্বিশের এ নম্বর ফিতাকৃমি অ্যান্সার, এটা ইম্পর্টেন্ট প্রশ্ন। সাতাশ নম্বর, নিম্নোক্ত কোন কোষীয় অঙ্গাণুটি প্রোটিন সংশ্লেষে সহায়তা করে? রাইবোজোম, বি নম্বর অ্যান্সার, লাইসোজোম কোষের আত্মঘাতী থলি। আঠাশ নম্বর, মানব শরীরে মোট কত জোড়া লালা গ্রন্থি থাকে? এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট, এই প্রশ্নটা আসে। তিন জোড়া। মানব শরীরে মোট কত জোড়া লালা গ্রন্থি থাকে? তিন জোড়া, ডি নম্বর। উনত্রিশ, গয়টার রোগটি কিসের কারণে হয়? অপশন দেখো, অ্যাকচুয়ালি আয়োডিনের অভাবে হয়, তাই না? গলগণ্ড, গয়টার। এটা উত্তর হচ্ছে হাইপার থাইরয়েডিজম, হাইপার। বি নম্বরে দেখো হাইপোথাইরয়েডিজম, হাইপার থাইরয়েডিজমের কারণে উনত্রিশের সি নম্বর কি হয়? গয়টার হয়, উনত্রিশের সি নম্বর। তিরিশ থেকে চৌত্রিশ। তিরিশ নম্বর, অরাইজা স্যাটাইভা নিম্নলিখিত কোনটির বিজ্ঞানসম্মত নাম? ধানের নাম, বি নম্বর অ্যান্সার। এখান থেকে সেরকম প্রশ্ন অতটা পাওয়া যায় না, তবে একটু দেখে রাখবে। একত্রিশ, অরণ্যের দিন রাত্রি উপন্যাসটির রচয়িতাকে? সুনীল গঙ্গোপাধ্যায়, এ নম্বর অ্যান্সার। বত্রিশ নম্বর, ইউনেস্কোর সরকারি ভাষা, এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, ইংরেজি আর ফ্রেঞ্চ, ফরাসি যেটা, বত্রিশের সি নম্বর অ্যান্সার। তেত্রিশ নম্বর, সন্তোষ ট্রফি নিম্নলিখিত কোন খেলার সঙ্গে যুক্ত? ফুটবলের সাথে যুক্ত সন্তোষ ট্রফি। চৌত্রিশ নম্বর, ইউআইডিএআই এর পুরো কথাটি হলো Unique in Identification Authority of India, Unique Identification Authority of India, চৌত্রিশের এ নম্বর অ্যান্সার। পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ। পঁয়ত্রিশ নম্বর, নিচের কোন দেশটি সার্কের সদস্য রাষ্ট্র নয়? মায়ানমার, এই প্রশ্নটা আসে, ডি নম্বর অ্যান্সার মায়ানমার। ছত্রিশ, নবম ইন্ডিয়া ইন্টারন্যাশনাল সায়েন্স ফেস্টিভ্যাল দু হাজার তেইশ সালে নিচের কোন রাজ্যে অনুষ্ঠিত হয়েছে? হরিয়ানা, ছত্রিশের এ নম্বর হরিয়ানা। সাঁইত্রিশ, স্টপ গ্যাপ স্পেন্ডিং বিল নিচের কোন দেশের সঙ্গে যুক্ত? আমেরিকা, আমেরিকা, সাঁইত্রিশের এ নম্বর আমেরিকা। আটত্রিশ, নিচের কোন প্রতিষ্ঠান বার্ষিক গ্রিন হাউস বুলেটিন প্রকাশ করে? ডব্লিউএমও, ওয়ার্ল্ড মেট্রোলজি মেট্রোলজিক্যাল অর্গানাইজেশন, যেটা ডব্লিউএমও ওয়ার্ল্ড মেট্রোলজিক্যাল অর্গানাইজেশন, আটত্রিশের সি নম্বর। উনচল্লিশ, নিচের কোন দেশ রুয়ান্ডা পরিকল্পনার সঙ্গে যুক্ত? ব্রিটেন, বি নম্বর। চল্লিশ নম্বর, চল্লিশ নম্বরের Asia Pacific Economic Cooperation Leaders Meeting দুই হাজার তেইশের আয়োজক কোন দেশ? আমেরিকা, সি নম্বর অ্যান্সার। শেষ হলো তেইশ নম্বর প্র্যাকটিস সেট, কার্তিক চন্দ্র মন্ডলের পিএসসি ক্লার্কশিপের সেট, ইম্পর্টেন্ট জিকে, পরীক্ষা বেশি দিন নেই, খুবই গুরুত্বপূর্ণ জিকে, চেষ্টা করব সেটগুলো পুরোপুরি মোটামুটি কভার করার।